আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Village Bangla Kitchen এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো রান্না করতে চলে আসলাম, ভাত বসাই দিছি আর সব গোছগাছ করে নিয়ে আসছি। এই যে দুইটা মোরগ, মোরগ দুইটা গরম পানি করে পরিষ্কার করে নিয়ে আসছি।
দেশি মোরগ
কারণ হইলো এই যে চামড়া সহ রাখবো, চামড়া সহ মাংস খাইতে স্বাদ বেশি, এই জন্য এইভাবে নিছি।
স্বাদ বেশি লাগে,
পুরাটা দেখাইতে পারি নাই, ভিডিও তো অনেক বড় হয়ে যায় পুরাটা দেখাইলে। তো দুইটা মোরগ রান্না করব, সাথে আর কি কি রান্না করব এটা একটু বলে দিই। তো এই যে মোরগ দুইটা রান্না করব নতুন আলু দিয়ে বাটা মশলা দিয়ে। মিথির বাবা বলছে আজকে বাটা মশলা দিয়ে রান্না করবা। তো বাড়িতে তো লোকজন বেশি আছে, এই জন্য দুইটা মোরগ নিছি। আর রান্না করব হলো এই যে সবজি দিয়ে, এখানে হলো মাসকালাইয়ের ডাল। আমরা শীত আসলে তো মাসকালাইয়ের ডাল সবজি দিয়ে খাই। তো এই ডালটাই যে আমি যে বলতেছি কি বাসনা ডালের, মানে ভালো করে ভাইজা গ্যাসে ভাইজা তারপরে আমি পাটায় গুঁড়ো করে আনছি।
ভাল লাগে, সত্যি বাসনা
এই গুঁড়াটা দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে।
বেশি ভাল লাগে,
এটার সাথে দিব ওই যে লাউ, ফুলকপি, আলু দিয়ে একটা নাবড়ার মতোই আর কি রান্না করব।
খাইতে সেই মজা লাগে এগুলি।
হ্যাঁ, তো বন্ধুরা আরেকটা কথা হইলো, আমাদের Village Bangla Kitchen এর পাশে তো আপনারা আছেন আল্লাহর রহমতে। তো আরেকটা চ্যানেল আমরা খুলছি, সেটা হলো ফাইজা ব্লগ। তো এইটা চ্যানেলটা ভিডিও ছাড়া হয়েছে, তো মাঝে মধ্যে বলে এর আগে বলছি এক ভিডিওতে, তো এই ভিডিওতে বলে দিলাম, বলে না দিলে তো বুঝতে পারবে না, কারণ একটা ভিডিও রান হলে সবার হাতে হাতে পৌঁছায় যায়, একটু সময় লাগে, এই জন্য বলে দিলাম। তো আমরা আশা করি আল্লাহর রহমতে আপনারা আমাদের পাশে থাকবেন, আপনার ভাইয়া পাশে আমাদের পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন। তো এই যে ফাইজা হলো আমার মেয়ের বাচ্চা, আমাদের কলিজার টুকরা, হ্যাঁ হ্যাঁ, ওর নামে চ্যানেলটা খোলা হয়েছে।
নাতিন
তো আপনাদের কাছে আশা করি দোয়া চাই জানি ভালো মতো আমরা সামনের দিকে আল্লাহর রহমতে এগিয়ে যেতে পারি। তো আপনাদের সহযোগিতা লাগবে আমাদের, কারণ এইটাই নিয়ম, আপনাদের নিয়ে আমাদের কাজটা ভালো হয়। কারণ দর্শক বলেন, বন্ধু বলেন, ভাই বোন বলেন, আপনারা দেখলে তো আমরা সার্থক, ঠিক না? হ্যাঁ, তো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, তো বলে দিলাম। তো এখন এই যে ছোট বোন মুরগিগুলি বানাক, আমি মশলা বাটি করি, আর ভাত হইতে থাক, তারপরে রান্না বাড়া।
সাথে থাকুন, দেখতে থাকুন। যেখানে আমি বাটতে নিছি হলো আদা রসুন, শুকনা মরিচ, জিরা, ধইনা, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ। শুকনা মরিচটা একটু কম নিছি কেন, কারণ এই গোলমরিচগুলি তো ঝাল, এই জন্যে সব মিলে একসাথে বাটবো। বাটা হয়ে গেল, এখন উঠাই নিব। সব রেডি করে নিলাম। এখন মুরগের মাংস রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাসকালাই দে কদুটা রান্ধুম তো, কদুটা নে দেহ কি জালি, এক জালি থকথকা আবার তি।
এক আবার কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল, দুইটা তেজপাতা, জিরা, শুকনো মরিচ। এখন দিয়ে দিব পেঁয়াজ।
পেঁয়াজটা একদম লাল করে ভেজে নিলাম রিস্তার মতো, তাহলে মাংসটার স্বাদ ভালো আসে। লবণ। এখন মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিই। হলুদের গুঁড়া, দুইটা মোরগ তো 2 চামচ হলুদের গুঁড়া দিলাম। এখন দিয়ে দিব বাটা মশলা। প্রথমে দিয়ে দিই যে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিলাম, একটু ঝোলটা ঘন হইব। আর এখানে হইল গোলমরিচ, শুকনা মরিচ, আদা, রসুন, ধইনা, জিরা বাটা। আর এটা দিয়ে দিলাম এলাচ দারচিনি বাটা। আজকে এলাচ দারচিনি বাইটা দিলাম।
নতুন আলু তো ধুয়ে আনছি, তারপরেও কাইটে নিছি লাউ, তারপরে কপি, এখন আলু কাটতেছি।
সব দিয়ে মাসকালাই ডাল দিয়ে, এটা হলো সবচেয়ে প্রিয় খাবার।
সব দিয়ে একটা লাবড়ার মতন আর কি, ডাল দিয়ে অনেক ভালো লাগে। ঠান্ডা হইলে আর ভালো লাগে, জইমে থাকে থানা থানা হয়ে।
এখনই তো পুরো শীত।
হ্যাঁ,
মশলাটা এত ভালো করে কষাই নিলাম, আর এলাচ দারচিনি বাইটা দেওয়াতে দারুণ একটা ফ্লেভার আসছে
বাসনায় মনে করতেছে।
না। মাংস কিন্তু রান্না হয় নাই, মনে হইতেছে মাংস রান্না হয়ে গেছে। এখন দিয়ে দেবো মোরগের মাংস।
যে কষানি দিছে, বাহ বাহ,
হ্যাঁ, কষানি দিছি। মাংসের সাথে আলুটা দিয়ে দিব, কারণ এই মোরগগুলি বেশি বড় ছিল না, মাঝারি সাইজের ছিল, তার মানে সেদ্ধ হইতে বেশি দেরি লাগবে না, ঠিক না?
টাইম লাগবো না। হ্যাঁ,
এই জন্য আলু একসাথে দিয়ে দিলাম। এখন আর পানি দিব না, মাংসের যেটুকু পানি উঠে ওটা দিয়ে ভালো করে কষাই দিই।
আমরা আবার করি কি জানো না, মরিচগুলি ফাইরে ফেরে পানিতে ছাইরে দিই, পরে ধুইয়ে উঠাই, কারণ কি আলগা বিচিগুলি নে বাইরে যায়।
হ্যাঁ, মানে মরিচের দানা
দানাগুলি।
এত ভালো করে কষাইলাম যে হাফ সেদ্ধ হয়ে গেছে, আর মাংসের কালারটাও এসে গেছে, অনেক সুন্দর একটা কালার আসছে। এখন পানি দিয়ে দিলাম। দেশি মোরগ তো একদম শুকনা শুকনা করবো না, একটু ঝোল রাখবো। দেশি মোরগের একটু ঝোলও ভালো লাগে, আবার নদীর মাছের ও ঝোল ভালো লাগে। এগুলি একদম শুকনা করতে হয় না। তো আর একটু ঝোল দিয়ে দিই। এখন ঢাকনা দিয়ে দিই।
আজকে কি রান্না বাড়া হচ্ছে না কোনো?
কেন খিদা লেগেছে?
হ্যাঁ, গোসল করে আসলাম, ওই একটু চুলার পারে যাই একটু আগুনটা পোহাই। আইলসা আইলসা পোহাই এবার আইসা বললাম।
আর রেডি করতে তো সময় বেশি লাগে, রান্না করতে তো অত সময় লাগে না।
সেই সেম দেখা যায়।
কালারটাও সুন্দর হয়েছে কত দেখো।
একেবারে ফাটাফাটি হয়েছে, খাতি বাড়ি মজা হবে না।
হ্যাঁ, এখন দিয়ে দিব কাঁচামরিচ,
কাঁচামরিচ একটু কম দাও, ঝাল বেশি হবে কিন্তু, ওগুলো কিন্তু কারেন্ট মরিচ।
কারেন্ট মরিচ। এই যে মরিচগুলির একটু মুখ ছাড়াই দিছি, তাহলে সবগুলি না দিলাম।
কারেন্টের মতন ধরবো একেবারে। ওই মুখ ছাড়াই দিলে হয়ে যাবো, ঝাল বাইরে যাবে।
আর দিয়ে দেব একটু চিনি, কারণ বাটা মশলার তরকারি আর মাংসের তরকারিটা তো একটু ঝাল ঝাল হয়, একটু চিনি দিলে স্বাদটা বাড়ে।
কেমন হয়েছে?
সেই দেখতে তো একেবারে
পুরো ভরে গেছে,
সুন্দর হয়ে গেছে না? আরিশাও বলছে সুন্দর হয়েছে।
কিন্তু কাঁচামরিচটা তো পাকতেছে না।
না,
কাঁচামরিচ পাকতেছে না, কি কইলো, কাঁচামরিচও পাকবো আর একটু জাল হইলেই।
পাক্কা বুড়ি এটা আমার। দেখেন বন্ধুরা, আমার একটা নায়িকা আছে, এটা আমার আরেকটা পাখি।
একটা সাইজে
এই পাখিরে তো আপনারা চেনেন।
ওগুলো আরেকটা পাখি আছে ফাইজা।
একটা হলাম ফাইজা পাখি, আরেকটা হলাম আরিশা পাখি।
আরেকটা আছে, আরেকটা আছে তো তিনটা।
তিনটা।
ওই দেখতে করে এই যে নানু প্রচুর খিদা লাগছে, তাড়াতাড়ি রান্না করবা।
প্রচুর খিদা লাগছে বাবা,
প্রচুর খিদা লাগছে, তাড়াতাড়ি রান্না করো,
তোমাদের দুজনের প্রচুর খিদা লাগছে না?
তাইলে খিদার জন্য আমরা শেষ।
সবারই তো
আমাকে পেটের ভিতরে চুই চুই করতেছে না।
চাইছিলাম কি আবলা আবলা খাইতে, তাও খেতে পারি নাই।
আবলা আবলা খাইবো।
আসমান কি একটু লবণ দেখবা?
দেও দেখি,
ঝোলটা কত সুন্দর ঘন হয়েছে।
দেও ও দেও না না, এক প্লেট আছে।
এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া।
আরে তাড়াতাড়ি নামাও, জলদি করছো না কেন?
হ্যাঁ
খিদে লেগে গেল।
হয়ে গেছে। দেখো আজকের মাংসটা অনেক মন দিয়ে রান্না করলাম।
স্বাদ হচ্ছে না, লবণ দেখে বুঝলাম ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
গেরান ছুটে গেছে গা।
বেরন ছিটে গেছে, তাহলে নামায় ফেলি।
নামাইয়া দাও।
মাংস রান্না হয়ে গেছে, নামায় নিলাম। এই যে নাবড়া রান্না করার জন্য কড়াইতে পানি দিয়ে দিছি। এখন এই যে ডালের গুঁড়াগুলি দিয়ে দেবো। দিয়ে দিলাম ডালের গুঁড়া। বেশি হয়ে যাবে নাকি?
না দাও
একদম পাউডারের মতো হয়ে গেছে।
একেবারে।
একেবারে
এখন দিয়ে দেবো এই যে সবজি,
না
লাউ আর আলু।
আল্লাহ
ফুলকপিটা একটু পরে দিব।
হুম, ফুলকপি এখন দিলে আইলে দেবো।
আর একটু পানি দিতে হইব, দেখে দেব।
এই যে এদিকে
লাউতে পানি উঠে। দিয়ে দিলাম লবণ,
ওইটার ভিতরে কি লবণ দেয়?
হুম
মা ও
হলুদের গুঁড়া। এই নাবড়াটায় মশলা কম দিতে হয়, মানে কালারটা একটু কম করতে হয়, হ্যাঁ তাহলে ভালো
হুম,
কালার করবো,
লাগে।
তাহলে ভালো লাগে।
কালার করবা
এই যে সব মশলাই দিলাম অল্প অল্প। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া, আর দিয়ে দিব যে কাঁচামরিচ। কাঁচামরিচের ঝালই ঝাল। এটা বাগারে দিই পেঁয়াজ। এখন বলক আসার জন্য ঢাকনাটা দিই।
নানু?
হ্যাঁ,
এইটা আবার কি রান্না করবা এটা দিয়ে?
এটা নাবড়া হবে।
রান্না কি আবার?
এই যে লাউটা একটু সেদ্ধ হয়েছে, এখন দিয়ে দেবো এই ফুলকপিগুলি। হ্যাঁ, এখন লাউ সেদ্ধ হয়েছে,
দাও বাগার দিয়ে দাও,
দেখো ঘন হয়েছে কতটা ডালে।
একেবারে সেই বাগারটা দাও।
সেই বাগার দেবো,
হুম,
বাগারই স্বাদ।
বাগারেই তো এটা মেন।
নামাই নিলাম।
দাও বাগার দিয়ে এখন
এখন কড়াই বসাই দিই বাগার দেওয়ার জন্য।
দাও, আমাকে চুলা বইরে গেছে।
রান্না করতে করতে
হুম,
কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিতেই।
দাও সর্ষের তেল তো সমস্যা নাই।
সরিষার তেলের তরকারি তো মজা হয়, সরিষা বলে কথা।
শুকনা মরিচটা একটু বাড়াই দিই।
দেও, সমস্যা নেই, বেশি ঝাল ওই না জানি আবার।
না, ঝাল বেশি হবো কেমনে, ওটা তো শুকনা মরিচের গুঁড়া দিছি সামান্য একটু। এখন দিয়ে দিব এই যে রসুন ছাঁচা, কেটে নিচ্ছি। ধনে পাতাটা দিয়ে দিই না,
দিয়ে দাও, এখানেই দিয়ে দাও। হ্যাঁ।
ভাজা, এই যে ভাজাটা একদম লাল করে ভাজলাম। রসুনের দারুণ একটা ফ্লেভার আসছে। রান্না হয়ে গেল মাসকালের ডাল দিয়ে, লাউ দিয়ে, আলু দিয়ে, কপি দিয়ে নাবড়া,
হ্যাঁ, লাবড়া,
সাথে ধইনা পাতা।
নামাই হালাও।
এখন নামাই নিলাম।
বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ। মাংস তরকারিটা ফাটাফাটি হয়েছে।
মোরগের পা নিছে ওটা কি তুমি?
পানিতে।
একজনে পাও নিছে, একজনে হাতা নিছে, পাকনা।
সেই
আমি দিলাম।
বহু মজা।
দেশাল মুরগির মাংস, দেশাল মুরগির মাংস, মোরগের মাংস,
আরিশা রান নিছে তাই দেখাইতেছে।
না
আমারটাও রান এই যে।
সেই মজা।
কমলা
কেমন হয়েছে?
ঝোলটা একটু বেশি হলো,
হ্যাঁ, মজা হয়েছে।
কিন্তু এগুলি কি দিছো?
তোমাকে রান দিয়েছে একটা।
এটা কি? ঝোলটা একটু বেশি দাও।
হুম,
বন্ধুরা, এই মুরগির মাংস তরকারিটা অনেক মজা হয়েছে,
কি কেমন হয়েছে? খালি খাইতেছো?
অনেক মজা, বহু মজা, বহু মজা।
এটা কিন্তু মোরগ বাবা, মুরগি না।
বলো।
হুম,
আমি এই যে এত বড় করে খাবো।
খাও খাও খাও, সেই স্বাদ,
বহু মজা।
না,
মজা হয়েছে না?
বাটা মশলা দিয়ে রাঁধছি দুলা ভাই।
অনেক মজা, সে মজা হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ,
দারুণ একেবারে।
একদম জমে গেল রে।
First class.
আমার একটু জল দাও।
তোমাকে
মাংসের তরকারিটা একদম স্পেশাল হয়েছে রে, একদম মজা।
সারাদিন ওর এই জল দাও, আমার এই জল দাও।
দারুণ হয়েছে। নাও, তোমাকেও একটু ঝোল দিলাম।
বাচ্চারা খালি ঝোল চায়,
আমি শুধু খাবো।
শুধু খাইব ঝোল,
খাও। ঝোল মজা হয়েছে না?
হাত দিয়ে
দেশাল মুরগির মাংসের ঝোলেরও মজা।
হুম,
সেই স্বাদ।
বাসনা লাগছে রে ভাই।
না ব্রা তো দেখি একেবারে চাই রয়েছে কুতকুতে
গরম তো একটু খাইতে।
হলো। এটা স্বাদ চেঞ্জ হয় নাই, এটা 100%।
কেন ছোটবেলা যেমনি খাইছো।
যেমনে খাই সব বছরই তো খাইতেছি।
হুম,
শীতের দিন আইলে পরে মাসকালার ডাল দেয়া, এই যে লাউ দিয়ে, সেই স্বাদ, এটা বহু মজা।
দাও আমার।
একদম জমে গেল রে।
দারুণ দারুণ।
সারাদিন কাউকে জমে গেল রে। মামা, মুখ না কে?
হুম, হ্যাঁ,
আরিশা খাও, ঠিক করে খাও, বসে খাও,
তুমি তুমি সুন্দর করে খাও।
সুন্দর করে বসো।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই।
সেই স্বাদ।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তাহলে।